পাগলনাথ হিন্দুর গুরু, মুসলমানের পীর।
মানুষের যা চায় তাই পায়, তার বিনিময়ে অনেক কিছু দেওয়া থাকে, সোনা দানা টাকা পয়সা অনেক কিছু দেওয়া থাকে।
কারণ আল্লাহ পাকি জানে, পাগলের দরবারে তো সবাই দেয়।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা চিনাইল গ্রামের ঐতিহ্যবাহী কেশা পাগলার মেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি শামীম হোসেন। পরমপিতা পাগলনাথের আসরকে কেন্দ্র করে গড়ে ওঠা এই মেলা শুধুমাত্র একটি আঞ্চলিক মেলা নয়, এটি আমাদের বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। চলুন আজকে আমরা এই ঐতিহ্যবাহী কেশা পাগলার মেলার ইতিহাস, ঐতিহ্য ও এখানকার চমৎকার পরিবেশ সম্পর্কে জেনে আসি।
মেলার প্রধান ফটক দিয়ে একটু ভেতর আসতেই চোখে পড়ে পরমপিতা পাগলনাথের আশ্রম। শত বছরের পুরনো এই আশ্রমকে ঘিরেই গড়ে উঠেছে এই ঐতিহ্যবাহী কেশা পাগলার মেলা। ভক্তদের বিশ্বাস, এই স্থানটি তাদের জীবনকে বদলে দেয়। এখানে তারা প্রার্থনা করেন, মানত করেন এবং নিজেদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। কিছু কিছু ভক্ত তো আরও বিশ্বাস করে থাকেন যে পাগলনাথের আশীর্বাদে জীবনের নানা সমস্যার সমাধান মেলে। আশ্রমের সামনের জায়গায় গানের আসর বসে, যা এই মেলার প্রাণশক্তি বাড়িয়ে তোলে। আশ্রমের স্নিগ্ধ পরিবেশ এবং আশেপাশে ছড়িয়ে থাকা আধ্যাত্মিকতার ছোঁয়া ভক্তদের মনে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়।
ইহলোকে পরলোকে পাপ মোচনের জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা হইতে অগণিত লোক এখানে সমবেত হয়।
এই মেলায় একটি বিশেষ প্রথা হলো মানত করা। মানুষ তাদের সমস্যার সমাধানের জন্য মাটির তৈরি হাত পা জমা দেয় এই আশ্রমের সামনের একটি নিম গাছের তলে। তারা বিশ্বাস করেন নিম গাছের তলে এগুলো জমা দিলে বা মানত জমা দিলে পরমপিতা পাগলনাথ তাদের মনের আশা পূর্ণ করে দেবে। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা দেশের বাইরে থেকেও অনেকে এই ধরনের প্রথা বিশ্বাস করে তারা চলে আসেন প্রতি বছরের মেলার সময় তাদের মানত জমা দেওয়ার জন্য। মানত জমা দেওয়ার একটা দীর্ঘ লাইন দেখতে পাওয়া যায় এই মেলাতে। এই মেলাতে যখন আপনি আসবেন তখন দেখবেন আশ্রমের ঠিক সামনে একটি রয়েছে নিম গাছ। সেখানে মানুষ প্রতিনিয়ত তারা তাদের মানতগুলো জমা দিচ্ছে। কেউ জমা দিচ্ছে মাটির তৈরি হাত পা, কেউ জমা দিচ্ছে নৌকা, কেউ বা জমা দিচ্ছে টাকা পয়সা। বলতে গেলে প্রতিটা মানুষ তাদের মনের আশা পূর্ণ হওয়ার জন্য মূলত এই মেলাতে মানত করে থাকেন। চলুন বন্ধুরা, আমরা এখানকার স্থানীয় কিছু লোকজন ও ব্যবসায়ীদের কাছ থেকে শুনে আসি এই মানত করার ইতিহাস, কেন তারা মানত করেন সে সকল সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য।
আপনার কান ব্যথাইছে যে আমার কান যদি ভালো হয় তাহলে আমি একটা কান দেবো কিনা, ওই মাইটা মাইটা কান দেয়। মানে হাতের সমস্যা, হাতের সমস্যা যেমন হাত এরকম দুর্বলতা, শক্তি পাই না, সেটা যদি আমার ভালো হয় আমি একটা হাত কিনা দেবো। ওনার মুখের বাক্যে সিদ্ধি, যেটা বলে সেটাই হয়েছে, যেটা বলে গেছে সেটা হইতাছে।
আমার বাবার দাদুর দাদু উনি পাগলনাথ। এটা মূলত মানত করার জন্য। ধরেন আমাদের শরীরে অঙ্গতে নানান প্রবলেম ক্রিয়েট হয়, অনেক সমস্যা তৈরি হয়, তখন আমাদের ডাক্তার দেখেও ফল পাওয়া যায় না, ভালো হয় না। তখন পাগলনাথ এখানে মানসিক করা হয়, পাগলনাথ আমার যদি হাত ভালো করে দাও, মাথা ঠিক করে দাও, অথবা শরীরে যে কোনো অর্গান ঠিক করে দাও, তাহলে তোমার ওইখানে যে হাত মাথা কিনে দিয়ে আসবো।
পাও ভাঙলে মস্কাইলে ই করলে পাগলের কাছে মানুষই করে, মানুষ করলে দেয় ভালো হয়ে যায়। আর এটা হলো হাত, যার হাত মনে হয় ব্যথা হয় ভাঙ্গে মুঙ্গে পাগলের কাছে মানুষ যায়। আর এটা হলো ছেলে, ছেলে বুঝছেন, এটা হলো ছেলে মনে হয় কি যার পুরা শরীর ব্যথা বুথা হয়, হয় ছেলে মানুষ দেয়। এটা হলো মেয়ে, বুঝছেন। আর এটা হলো আপনার জামাই বউ, জামাই বউ এটা মনে হয় স্বামী স্ত্রী মিল না থাকলে ওরে মানুষই পাগলের কাছে দিলে স্বামী স্ত্রী মিল মিল থাকে।
অনেক মানুষে মানুষই করে, হাত দিব পাও দিব, নিম গাছের নিচে রাখে মানুষই করে। কারণ আল্লাহ পাকি জানে, পাগলের দরবারে তো সবাই দেয়।
পাগলা ভাবের ফকির, যার ছবি ক্যামেরায় ধরতে পারে নাই, তাহলে সে কে? নিরাকার আকারে আসিয়া কাজ করে যেতেছে, আবার নিরাকারও কাজ করতেছে। পাগলনাথ শুদ্ধ মানুষ। শুদ্ধ মানুষ কি? যারে দেখিলে কোটি তীর্থের ফল হয়, যার দর্শন পরশন গুণ বর্ণনা করা না যায়।
পরমপিতা পাগলনাথের মেলা শুধু ভক্তদের মিলনস্থল নয়, এটি এক অপার আধ্যাত্মিক ও সামাজিক ঐক্যের প্রতিচ্ছবি। প্রতি বছর এই মেলায় আগত ভক্তদের জন্য বিশেষভাবে খাবারের ব্যবস্থা করা হয়। আশ্রমের ঠিক উত্তর পাশেই দুই বেলা এই মহাপ্রসাদ বিতরণ করা হয়, যা ভক্তদের কাছে শুধু খাদ্য নয়, এক বিশেষ আশীর্বাদও বটে। ভক্তরা বিশ্বাস করেন এই খাবার গ্রহণের মাধ্যমে তারা পাগলনাথের কৃপা লাভ করেন। তাদের ধারণা এই প্রসাদ গ্রহণ করলে জীবনের সব সমস্যা দূর হবে এবং মনের সমস্ত আশা পূর্ণ হবে। তাই তারা পরম ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই খাবার গ্রহণ করে থাকেন। এই মেলার অন্যতম আকর্ষণ হলো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই হাসি মুখে একসঙ্গে বসে এই খাবার গ্রহণ করেন, যা সামাজিক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। এভাবে পরমপিতা পাগলনাথের মেলা শুধু ভক্তদের জন্য নয়, গোটা সমাজের জন্য এক অনন্য শিক্ষার বার্তা বহন করে। এই মেলা শুধু ঐতিহ্যের নয়, মানুষের জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। ভক্তরা এখান থেকে আত্মার শান্তি খুঁজে পায়। তাদের বিশ্বাস এবং সংস্কৃতির সঙ্গে এই মেলা গভীরভাবে জড়িয়ে আছে।
অসুখ বিসুখ আপদ বিপদ যাই কিছু হইতো মানুষই করলে পাগলের কাছে পাগল যা বলে দিত তাতেই সারতো। সে মাছ মাংস কিছুই খাইতো না, শুদ্ধ দুধ কলা খাইতো, সবার কাজই করে, সব হ্যাঁ সব জাতির কাজ করে।
সবার কাজ করে, সবার কাজ করে, সবার কাজ করে, যে অন্তর ডাকে। হ্যাঁ।
নাথের চারটা ছেলে একটা মেয়ে। নাথের এগারোটা স্ত্রী আমার দিদি শাশুড়ি দেখছে।
পরমপিতা পাগলনাথ বা কেশা পাগলের সমাধির পাশাপাশি রয়েছে পালিত মেয়ে ঢাকেশ্বরী, পাঁচ ছেলে ও স্ত্রীদের সমাধি। এখনও যুগের পর যুগ কেশা পাগলের বংশধরেরা বসবাস করে চলেছে এই আশ্রম সংলগ্ন বাসায় এবং চিনাইল গ্রামের বিভিন্ন বাড়িতে।
কি কেশা পাগলার কি হন আপনি মূলত?
আমি ছেলে ঘরে নাতি।
ছেলের ঘরে নাতি না?
হ্যাঁ, এই ধর্মটা প্রচার করছে উনি বারোশো সনে।
বারোশো সনে না?
হ্যাঁ।
দ্বিতীয় নাতি বউ, নাতির নাতি বউ।
নাতির নাতি বউ না?
হ্যাঁ। নাম লব ঠাকুর, মেজ ছেলের নাম কুশ ঠাকুর, তৃতীয় ছেলের নাম বৃন্দাবন, ছোট ছেলের নাম বগুর মোহন, বব্রু মোহন।
ভাষা না শিখলে সে মানুষের থেকে বঞ্চিত, কারণ ভাষা জানতে হবে। ইংলিশে কয় water proof resistant is the Bangladesh. এরা বাঙালি পানি পান করে, ওয়াটার প্রুফ এর রেসিস্ট্যান্ট ইটিং সাইবারা খাইতে খুব ভালো লাগে। Small big business is the business, water proof এর বিজনেস। শ্রীধাম পাগলনাথ আশ্রমে মেলা অবতীর্ণ হয়েছে। মেলার অবতীর্ণ ভক্ত আশিকান যারা আছে, ভক্ত স্বাভাবিকভাবে আসবে যাবে। শ্রীরাম শ্রীধাম পাগলনাথ আশ্রমে আঙ্গিনা উঠান করে। আমি অনেক কিছু জানতাম লোক, এদেশে সাংবাদিকের চাকরি করি, পুলিশ কমিশনারের চাকরি করি, এই যে নৌবাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান।
যারে ভাবিলে পাপির পাপ হরে, দিবানিশি ভাবতারে।
রাজার ফুল বাগানে যায়, আমি ঘুরিয়ে বেড়াই, আলোর মনে শান্তি নাই।
এই মেলার একটি উল্লেখযোগ্য দিক হল পশ্চিম উত্তর পাশে অবস্থিত তামা ও কাঁসার জিনিসপত্রের স্টল। শত বছর ধরে এই মেলা তামা ও কাঁসার তৈজসপত্রের জন্য বিশেষ সুনাম অর্জন করেছে। এই স্টলগুলোতে পাওয়া যায় দৃষ্টিনন্দন এবং ব্যবহার উপযোগী তামা ও কাঁসার তৈজসপত্র। এগুলো শুধু স্থানীয় মানুষ নয়, দূর দূরান্ত থেকে আসা ক্রেতাদেরও আকৃষ্ট করে।
এই মেলায় যে কাঁসার কি কি পাওয়া যায় মোটামুটি?
কাঁসার মানে আপনার পূজার সামগ্রী যা আছে সব পাওয়া যায়।
পূজার যতগুলো যা লাগে।
হ্যাঁ, যা লাগে সব।
আপনি কোন জায়গা থেকে আসেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। এই মেলা কি প্রতি বছরই করেন?
প্রতি বছর করি।
মেলা শুরু হয় জানুয়ারির চোদ্দ তারিখ থেকে এবং চলে পুরো এক মাস। এখানে পাওয়া যায় বিশেষ কিছু খাবার, বিন্নি ধানের মুড়ি, বাতাসা আর কদমার জন্য রয়েছে এই মেলার সুদীর্ঘ দিনের একটা ইতিহাস।
বিন্নি চারশো আছে, সাড়ে চারশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
তিনশো আছে না? বিন্নির লোক আর কি কি বিক্রি করেন?
শ্বাস, খেলনা, মুড়ি, খই, চিরা।
ও শ্বাসগুলো ওগুলো কত করে বিক্রি করেন?
দুইশো টাকা।
সব কিছু দুশো টাকা কেজি আর কি না?
হ্যাঁ, এগুলো দুইশো টাকা কেজি।
এই মেলা মোটামুটি বিন্নির জন্য তো ভালোই বিখ্যাত।
মোটামুটি ভালো হয় আর কি, আল্লাহ দিলে।
কাঠের তৈরি খাটের দোকানও পাওয়া যায় এই মেলাতে। ধানতারা কালিয়াকৈর রাস্তার দুপাশে এই মেলাটি বসে থাকে, যা অনেকে এই মেলাকে দেওয়ারের চিনাইলের মেলাও বলে থাকে।
হাতা নিবার চাইতেছি, শ্রেণী নিছি, আমাদের শের নিছি, আমাদের মেয়ে ছেলে যা কাজে লাগে তাই
হ্যাঁ, তাই নাকি? এত বৃদ্ধ বয়সে মেলা এসেছেন, ভালো লাগে নাকি?
ভালো লাগতেছে।
তাই নাকি?
মেয়ের বাড়ি আসছি, মেয়ের জামাই আর মেয়ে নাতিন নাতি নিয়ে আইছে, হ্যাঁ ভাইস্তা বইছে।
সবার ফ্যামিলি নিয়ে আসছে শহরে না? মেলা থেকে কি কিনতেছেন আজকে?
এই যে হাতা
দাম কত বলে এটা?
পঁয়ত্রিশ টাকা কই দিছি, দেয় না, মানে চল্লিশ টাকা নিবো, পাঁচটা নিবো।
একশো টাকার নিচে আর বেশি না, সর্বনিম্ন একশো টাকা।
সর্বনিম্ন একশো টাকা। বড় কত করে? বড়
বড় হাজার বারোশো পনেরোশো।
আপনার সামনে যে একতলা করে, কয় তারা করে? দুই তারা করে, একতলা না?
একতারা
একতলা কত? এটা দাম কত?
চারশো টাকা। ঢোল পনেরো আটশো আছে,
এটা কত? এটা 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 সাতশো টাকা না?
সাতশো টাকা, সাতশো।
আমার বেচা কিনে প্রতি বছর দিবার খুবই খারাপ, খুবই খারাপ।
একবার খারাপ না?
মানে প্রতিদিন পাঁচশো এক হাজার বেচা হয় কিনা, মানে সারাদিন বিক্রি করতে পারি না আমরা। দেখা যায় আমরা সন্ধ্যাবেলা বউনি করি, কালকে আমরা সন্ধ্যার সময় বউনি করছি, এক হাজার বারোশো টাকা বেচা কিনে করছি। এই যে আজকে এখন তো রয়েছে, কিছু বেচা কিনে করতে পারিনি।
আপনার সামনে যে ঢুলটা, এটার দাম কত মোটামুটি?
তার দাম নিম্নে পনেরোশো টাকা দাম দিতে।
একতলা বলে কত করে? সামনে যে একতলা দেখতে পাচ্ছি।
একতারা ঘুরে না পাঁচশো টাকা, চারশো টাকা, বিভিন্ন ধরনের জিনিস আছে। মনে করেন দেড়শো টাকাতে শুরু করে মানে বিভিন্ন দামের জিনিসই আমার কাছে আছে আর কি।
হ্যাঁ, মানে কয় টাকা দাম ঢুল আছে দাম বলেন?
নিম্নে দশ হাজার টাকা ঢোলের পর্যন্ত আছে আর কি।
সর্বোচ্চ পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্ন মনে করেন দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা, এর নিচে আর কোনো জিনিস নাই।
কাকা, এই খেলনা গাড়িগুলা কত করে বিক্রি করতেছেন আজকে?
বিশ টাকা।
বিশ টাকা প্রতি পিস না?
হ্যাঁ, বিশ টাকা, তিরিশ টাকা। এ বড়টা তিরিশ টাকা, ওইটা হলো হাতাটা তিরিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ। এই হাত হাতেটা কত হাতে রাখছেন ওটা? তিরিশ টাকা না? আর উপরে এটা কত? উপরটা
উপরে গেলে এটা তিরিশ টাকা, যেগুলো বিশ টাকা, যেগুলো বিশ টাকা, এগুলো বিশ টাকা।
নিচেটা বিশ টাকা না? কোন জায়গা থেকে আসছেন?
সাটুরিয়া।
সাটুরিয়া থেকে আসছেন না? বেচা কেন কম নাকি এবার মেলায়?
এবার মেলা কম, কারণ লোকজন কম।
কারণ কি? লোকজন কম না? ও ঠিক আছে।
কাকা, বেচা কেন কম নাকি এবার?
কম মানে মেলা কম।
কারণ কি?
ওই এরম না, কারণ যে কি মেলা হলে হয় কয়দিন।
কেশা পাগলার মেলার দক্ষিণ পশ্চিম পাশে ধানতারা কালিয়াকৈর রোডের দক্ষিণ পাশে বসেছে মাটির তৈরি জিনিসপত্রের দোকান। এখানকার দোকানগুলোতে পাওয়া যাচ্ছে নানান ধরনের মাটির জিনিস, যা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। হস্তশিল্পীদের তৈরি এই মাটির সামগ্রীগুলো একদিকে যেমন নান্দনিক, তেমনি ব্যবহারিক। হাঁড়ি, পাতিল, কলস, খেলনা, শোপিস সহ নানান পণ্য এখানে সহজেই পাওয়া যাচ্ছে। মাটির তৈরি জিনিসের এই বাজার মেলায় এক বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। মেলা ঘুরতে আসা দর্শনার্থীরা এখান থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহের পাশাপাশি উপহার হিসেবেও কিনছেন নানান পণ্য।
কাকা, মাটির ব্যাংকটা কত এটা আপনার আপনারটা? হ্যাঁ, কম না?
জোড়া পঞ্চাশ টাকা বেশি, জোড়া জোড়া দুইটা পঞ্চাশ টাকা।
কত?
কিনি নাই, দাম চাই পঞ্চাশ টাকা।
কত দাম চাই? দাম বেশি যায় না? কম করে দিয়ে দেন।
রাস্তার দক্ষিণ পাশে জমে উঠেছে সুস্বাদু মিষ্টির দোকান। মেলায় আসা দর্শনার্থীদের জন্য এসব দোকানে হরেক রকমের মিষ্টির পসরা সাজানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো বড় সাইজের বালিশ মিষ্টি, যা দেখে ও খেয়ে উভয়েরই মন ভরে যায়। এছাড়াও গরম গরম জিলাপির সুবাসে মুখরিত হচ্ছে চারপাশ। দোকানের পাশে দক্ষ কারিগরেরা ব্যস্ত হাতে মিষ্টি ও জিলাপি তৈরি করছেন, যা সরাসরি গরম গরম পরিবেশন করা হচ্ছে ক্রেতাদের জন্য। মেলায় আসা মানুষজন এসব মিষ্টির স্বাদ নিতে ভিড় জমাচ্ছেন, আর দোকানিরাও ব্যস্ত সময় পার করছেন ক্রেতাদের চাহিদা মেটাতে। মিষ্টির সুগন্ধ আর মেলার আনন্দ মিলে তৈরি করেছে এক মনোমুগ্ধকর পরিবেশ।
ধানতারা থেকে আসছে। জি, নিউ জননী মিষ্টান্ন ভান্ডার।
এবারে মেলা কি বেচা কেনা কম নাকি?
বেচা কেনা অনেক কম এবার।
কারণটা কি?
কারণটা বুঝতে পারতেছি না, রাষ্ট্রীয় সমস্যার কারণে না নাকি এটা বুঝতে পারতেছি না।
আমরা দেখতে পেলাম যে আপনার দোকানে বড় ধরনের মিষ্টিটা, বড় মিষ্টি, এর দাম কত এটা?
এটা কেজি সাড়ে তিনশো টাকা।
কেজি?
হ্যাঁ,
কত মিষ্টি পাওয়া যায়?
এটা মিষ্টি আছে মোটামুটি পঞ্চাশ পদের আইটেম আছে।
এটা কি জিলাপি? এগুলো নামটা কি?
এটা হলো মাছ কালার আমিতি।
আমার কি না?
হুম, দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি?
হ্যাঁ।
দাম বেশি হলো না?
না না, এটা ফিক্সড প্রাইস। ডালের দাম বেশি না এবার, জিনিসের দাম বেশি।
মেলাটা কতদিন চলে মোটামুটি?
এক মাস,
এক মাস। এক মাস মেলা করবে?
এক মাসই করবো।
এটা একশো আশি টাকা। হ্যাঁ।
কেশা পাগলের মেলায় রাস্তার দুপাশে জুড়ে বসেছে গরম গরম পেঁয়াজুর দোকান। মেলায় আসা দর্শনার্থীরা এই সুস্বাদু পেঁয়াজুর স্বাদ নিতে ভিড় করছেন দোকানগুলোতে। তেল থেকে তুলে দেওয়া গরম পেঁয়াজুর সুগন্ধ চারপাশে ছড়িয়ে পড়ে, যা পথচারীদেরও আকৃষ্ট করে। এভাবেই কেশা পাগলের মেলায় পেঁয়াজুর দোকানগুলো উৎসবের আমেজ বাড়িয়ে তুলেছে, যা দর্শনার্থীদের জন্য এটি হয়ে উঠেছে এক বিশেষ আকর্ষণ। কেশা পাগলের মেলায় পেঁয়াজুর পাশাপাশি বেশ কিছু দোকানে পাওয়া যাচ্ছে সুস্বাদু চানাচুর মাখা। শসা, কাঁচামরিচ ও মশলাযুক্ত চানাচুরের মিশ্রণে তৈরি হয় এই খাবার। চানাচুর মাখার ঝাল ও মচমচে স্বাদ মুখে লেগে থাকে, যা একবার খেলে বারবার খেতে মন চায়। কেশা পাগলের মেলায় খাবারের পাশাপাশি বিনোদনের জন্য রয়েছে নানান আয়োজন। মেলার অন্যতম আকর্ষণ নাগরদোলা ও ভূতের ঘর। শিশু কিশোর থেকে শুরু করে বড়রাও নাগরদোলায় চড়ে মেলার আনন্দ উপভোগ করছেন। অন্যদিকে ভূতের ঘর রহস্যময় ও ভৌতিক পরিবেশ তৈরি করে দর্শকদের মধ্যে শিহরণ জাগাচ্ছে।
কেশা পাগলের মেলা আমাদের ঐতিহ্যের গর্ব। এটি শুধু একটি নির্দিষ্ট এলাকার আঞ্চলিক মেলা নয়, এটি আমাদের সংস্কৃতি, বিশ্বাস এবং জীবনের সঙ্গে সম্পর্কিত একটি ঐতিহাসিক মেলা। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি মেলার ইতিহাস, ঐতিহ্য ও এখানকার চমৎকার পরিবেশ সম্পর্কে জানতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।